নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 6টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে মাসের মধ্যে। আগামীকাল থেকে 31শে মের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে জীবনে। নানান ধরনের পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন, কারণ 4টি গ্রহের গুরুত্বপূর্ণ পরিবর্তন, বড় 3টি গ্রহের পরিবর্তন আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা সাফল্যের সুযোগগুলো খুঁজে পাবেন। কারণ রাহুর প্রবেশ আপনার রাশির সপ্তম থেকে ষষ্ঠ ঘরে, আর কেতু আপনার রাশির প্রথম থেকে দ্বিতীয় ঘরে এবং বৃহস্পতি আপনার রাশির দশম ঘরে প্রবেশ করবে, যার কারণে কিন্তু অগ্রগতি করার একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনারা অনেকাংশে ভাগ্যের স্থান মজবুত করতে পারবেন এবং আপনার কর্মের স্থানটাকে একেবারে মজবুত আকারে আপনি ধরে নিতে পারেন। উৎসাহ উদ্দীপনা কাজ করবে। ইতিমধ্যে বিশেষ কিছু পরিবর্তন আগামীকাল থেকে 31শে মের মধ্যে আসতে চলেছে। সূর্যের রাশি পরিবর্তন, যার মাধ্যমে আপনি আপনার ভাগ্যের বিষয়গুলোকে মজবুত করতে পারবেন, বিশেষ করে কর্মের বিষয়গুলোকে আপনারা নতুনভাবে সাজাতে পারবেন, কারণ কর্মের ঘরে বৃহস্পতির প্রবেশ, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার কারণে আগামীকাল থেকে 31শে মে একেবারে নিজেকে তৈরি রাখার চেষ্টা করতে হবে। যত আপনি নিজেকে তৈরি রাখবেন, উৎসাহ উদ্দীপনা নিয়ে চলবেন, আর এই 4টি গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আর জ্যোতিষশাস্ত্র মতে এই 4টি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, যার জেরে কিন্তু আপনি নিশ্চিত আপনার জীবনে সমস্যাগুলোকে মেটাবেন। ধীরে ধীরে আপনারা যারা বহুদিন ধরে বিভিন্ন ধরনের অশান্তি, তিক্ততা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, এবার সেই ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি তিক্ততা থেকে নিজেকে দূর করতে পারবেন। সময়টা একেবারে প্রভাবশালী, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যতটা সম্ভব আপনি আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য অতিরিক্ত পরিশ্রম করবেন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে সমস্ত পরিস্থিতির রদবদল ঘটাতে পারবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, এটা আপনার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আপনি কন্যা রাশি, তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই কিন্তু পরিবর্তনের ফলগুলো পাবেন, একেবারেই কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। সমস্ত রকম পরিবর্তন আসবে, সমস্ত রকম সমস্যার সমাধান আপনারা খুব শীঘ্রই খুঁজে পাবেন। ইতিমধ্যে যারা পিছিয়ে রয়েছিলেন, এবার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন, এবার পরিবর্তনশীল ফলগুলো আপনারা খুঁজে পাবেন। তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। কর্মজগতে সাফল্য আসবে, টাকা পয়সার আনাগোনার ক্ষেত্রে বহু পরিস্থিতির অনুকূল ফলগুলো পাবেন। যারা অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তারা সেই দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন। কিংবা পারিবারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার কেতুর পরিবর্তনে পারিবারিক ঝামেলাগুলোকে দূর করতে পারবেন।
আর আপনাদের ক্ষেত্রে এমতো পরিস্থিতি কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমতো পরিস্থিতি কিন্তু একেবারেই আপনাদের জন্য সম্পূর্ণ রকম সম্পর্কে পরিবর্তন নিয়ে আসবে। সেটা আপনার প্রেম জীবন হোক কিংবা বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আপনাদের টাকা পয়সার দিক থেকেও নানান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা কাল থেকে মে মাসের মধ্যে প্রচুর পরিবর্তন পাবেন। কোন কোন জায়গায় পরিবর্তনগুলো পাবেন আলোচনায় জানাবো, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন আর সকল জায়গায় আপনারা সঠিকভাবে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তো পরিস্থিতি এতটাই পরিবর্তন হতে চলেছে যে আপনার সমস্ত চিন্তাভাবনা দূর হবে। তিনটি গ্রহ কিংবা চারটি গ্রহের যে পরিবর্তন, সেটা কিন্তু আপনার জীবনে নানান সমস্যার সমাধান ঘটাতে চলেছে। আপনারা ইতিমধ্যে বৃহস্পতির প্রভাবের জেরে ভাগ্যের সঙ্গটাকে মজবুত করে ফেলবেন এবং আপনারা নতুন রাস্তা খুঁজে পাবেন। যারা দুশ্চিন্তা নিয়েছিলেন দুশ্চিন্তা মিটবে আগামীকাল থেকে। যত আপনি নিজেকে তৈরি করবেন, বেকার বেরোজগারি পথগুলোকে দূর করতে পারবেন। কাজকর্মের বিষয়ে নতুন সুযোগ আসবে কিংবা যে কোনো ধরনের চিন্তাধারা আপনার বদলে যাবে। আপনি যে লোকসানের মুখে চলে যাচ্ছিলেন কিংবা বাধা বিপদটা যেন আপনার পিছু ছাড়ছিল না, এবার কিন্তু সেই সকল বাধা বিপদগুলো পিছু ছাড়বে এবং আপনারা আপনাদের জীবনের লোকসানগুলোকে রোধ করতে পারবেন। পরিস্থিতি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই পজিটিভ হতে চলেছে। আপনারা গুরুর কৃপা আশীর্বাদে সমস্ত রকম চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসবেন। কাজকর্মের বিষয়ে উদ্বেগগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে চেষ্টা চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছিলেন যে কোনো না কোনো বিষয়ে আপনি পদোন্নতি, বেতন বৃদ্ধি নিয়ে একটা চেষ্টা চালাচ্ছিলেন, তো এবার কিন্তু আপনার সেই চেষ্টার জায়গায় আপনি সফল হবেন। কোনো বিষয়ে আপনি পদোন্নতি পাবেন, কাজকর্মের বিষয়ে আপনার প্রচুর উন্নতি হবে, বেতন সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনাগুলো দূর হবে। আর আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যদি বোঝাপড়া নিয়ে সমস্যায় ছিলেন, বোঝাপড়াগুলো সমস্ত অনুকূল হবে, বোঝাপড়ার মিল খুঁজে পাবেন। পারিবারিক সদস্যদের মধ্যে আপনি আপনার সাপোর্টগুলো খুঁজে পাবেন। আপনি কোনো বিপদ কিংবা অসুবিধায় পড়লে পারিবারিক সদস্যদের দিক থেকে সাপোর্ট পাবেন। যারা বিশেষ করে বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, তারা এই সময়ে আগামীকাল থেকে 31 মের মধ্যে অর্থাৎ মে মাসের মধ্যে সুযোগগুলো পেতে পারেন। তাই সময় প্রভাবশালী, সময় গুরুত্বপূর্ণ। যারা চাকরি বাকরির খোঁজ করছেন, যে কোনো ইন্টারভিউতে সফল হতে পারেন। চাকরি বাকরির রাস্তাটা আপনাদের জন্য মজবুত হতে পারে।
হতাশা না হয়ে দুশ্চিন্তা মধ্যে না থেকে নিজেকে না রেখে নিশ্চিত এগিয়ে চলুন, দেখবেন সমস্ত রকম জায়গায় আপনারা সফল হবেন, সমস্ত রকম জায়গায় নিজেকে তুলে ধরার জন্য সুযোগ পাবেন। আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন। আপনার মধ্যে যে বিষয়টা লুকিয়ে রেখেছেন আপনি সেটাকে সকলের সামনে তুলে ধরবেন, যার কারণে প্রচুর মান সম্মান খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়বে। ব্যবসাপাতি সংক্রান্ত দুশ্চিন্তার সমাধান ঘটবে, নতুন ব্যবসা শুরু হতে পারে। যারা লোকসানের কারণে ব্যবসাপাতির ক্ষেত্রে একটা দুশ্চিন্তা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই লোকসানগুলোকে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা রোধ করতে পারবেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, আগের থেকে অনেকটা পরিবর্তন হবে। অর্থ সঞ্চয়ে আপনি ধীরে ধীরে মনোনিবেশ করতে পারবেন। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে যারা সমস্যায় ছিলেন তারা সেই সংক্রান্ত আর্থিক বিষয়ে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা থেকে আপনারা নিজেকে বের করাতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালী। আগামীকাল থেকে একেবারে মজবুত থাকুন। আপনারা গ্রহগতির পরিবর্তনের প্রভাবে নতুন পরিবর্তন, নতুন আশা, নতুন আকাঙ্ক্ষা আপনারা খুঁজে পাবেন। তো বিশেষ করে আর্থিক পরিস্থিতি আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কেতুর পরিবর্তন অর্থের আগমন ঘটাবে, কিংবা রাহুর পরিবর্তন অর্থের আগমনটা আপনার জন্য মজবুত করবে। যারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে রয়েছিলেন, একাদশ ঘরে এই দুটি গ্রহের দৃষ্টি আপনাকে প্রভাবশালী ফল দিতে চলেছে। আর্থিক দুশ্চিন্তাগুলো থেকে মেটাবে, আর্থিক সমস্যাগুলো দূর করাবে। বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে প্রচুর পরিমাণে এবার আপনারা অর্থ উপার্জিত করতে পারবেন। আগামীকাল থেকে 31 মের মধ্যে এই সুযোগগুলো নিশ্চিত আপনাদের জীবনে আসতে চলেছে। নিশ্চিত আপনারা এই সময়ে প্রচুর পরিমাণে সাফল্যের দোরগোড়ায় এগিয়ে যেতে পারবেন। আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে ঝামেলাগুলো দূর হবে, প্রেম জীবন নিয়ে তিক্ততা মিটবে। তবে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ থেকে দূরে থাকুন, কারণ এই সময় আপনাদের জীবনে যত সন্দেহ থেকে দূরে থাকবেন, প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক নিয়ে যত আপনি অশান্তি দূর করবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে নিজেকে একেবারে দূরে রাখবেন, তত কিন্তু সম্পর্কের দিক থেকে সুফল পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা দেখা দিতে পারে কিংবা কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আগামীকাল থেকে একেবারে তৈরি থাকুন। নিশ্চিত আপনারা এই সময় নানান পরিবর্তন, নানান পরিস্থিতির অনুকূল ফলগুলো খুঁজে পেতে পারেন। ভাগ্যের স্থান মজবুত হবে। বৃহস্পতির আপনার নবম স্থানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ভাগ্যের স্থানটাকে আপনার মজবুত করে তুলবে। আর ভাগ্য আপনার ভালো হওয়ার সঙ্গে সঙ্গে সকল পরিস্থিতি ধীরে ধীরে বদলাবে। ধীরে ধীরে আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় লাভ পাবেন। যে কাজগুলো আপনার সমস্যাদায়ক ছিল সেই সমস্যাগুলো মিটবে এবং আপনারা নতুন কিছু পরিকল্পনা, নতুন কিছু প্রকল্পে নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। নিশ্চিত আপনার জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, সমস্ত রকম পরিস্থিতির অনুকূল ফলগুলো আপনারা একেবারেই খুঁজে পাবেন। কারণ বিষয়টা একেবারে গুরুত্বপূর্ণ, বিষয়টা একেবারে প্রভাবশালী বিষয় বলা যেতে পারে।
আপনারা যে কোনো ধরনের স্বাস্থ্যের চিন্তা থেকে মুক্তি লাভ করবেন, কিংবা আপনাদের যদি কোনো মানসিক প্রেশার ছিল, মানসিক প্রেশারগুলো এবার দূর হবে। পারিবারিক ঝঞ্ঝট দূর হওয়ার সঙ্গে সঙ্গে পড়াশোনার ক্ষেত্রেও ব্যাপক পরিমাণে সাফল্য রাস্তা খুঁজে পাবেন। যে কোনো technical, mechanical, engineering, ITI, medical সেক্টরের পড়াশোনার চেষ্টা চিন্তা ভাবনা থাকলে পড়াশোনার ক্ষেত্রে আপনারা সফল হবেন। সকল রকম উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনার মতো যোগাযোগ তৈরি করাবে, কারণ রাহুর এই প্রভাব আপনাকে প্রভাবিত করবে। রাহুর এই প্রভাব আপনার জীবনে পরিবর্তনটা আনতে চলেছে। নিশ্চিত আপনি সুযোগ পাবেন, নিশ্চিত আপনি আপনার জীবনে সমস্ত রকম যারা অভাব অনটনের কারণে হয়তো টাকা পয়সার কিছু অভাব আপনাকে পড়াশোনার ক্ষেত্রে বাধা দিচ্ছিল, বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার বাধাগুলো তৈরি করাচ্ছিল, এবার কিন্তু সেই সকল অভাবগুলো দূর হবে, সেই সকল বাধাগুলো দূর হবে, যার কারণে আপনি পড়াশোনায় অগ্রগতি করবেন। বিদেশে বাইরে গিয়ে আপনি দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারবেন। যারা বিদেশে কাজকর্ম করতে যাওয়ার জন্য বাধাই ছিলেন, সেক্ষেত্রেও যাওয়ার জন্য যোগাযোগের মাধ্যমগুলো প্রস্তুত হতে চলেছে। শারীরিক কিংবা মানসিকভাবে আপনাদের সমস্ত তিক্ততা দূর হবে। তাই আপনি তুলারাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কাল থেকে মে মাসের মধ্যে 6টি মারাত্মক ঘটনা ঘটবে, প্রচুর পরিবর্তন আসবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে জীবনে সমস্ত বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।